খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বাংলাভাষীদের ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ তুলে বিজেপিকে নিশানা করেই চলেছে তৃণমূল। আর এই পরিস্থিতিতে দিল্লি পুলিশের একটা চিঠির দুটি শব্দ তাদের হাতে নতুন অস্ত্র তুলে দিল। বঙ্গভবনে দিল্লি পুলিশের পাঠানো চিঠিতে বাংলাদেশি ভাষার উল্লেখ নিয়ে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসরে নেমেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তবে দিল্লি পুলিশের চিঠিতে কোনো ভুল দেখছেন না বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। সম্প্রতি লোধি কলোনি থানার পুলিশ আধিকারিক অমিত দত্ত বঙ্গভবনে অফিসার ইনচার্জকে একটা চিঠি পাঠান। সেই চিঠিতে বাংলাদেশি ভাষা শব্দটি লেখা হয়েছে। দিল্লি পুলিশের তরফে লেখা হয়েছে, তাদের একজন ট্রান্সলেটারের প্রয়োজন যারা বাংলাদেশি ভাষা অনুবাদ করতে পারে। মূলত কয়েকজনকে বাংলাদেশি সন্দেহে আটক করেছিল দিল্লি পুলিশ। তাদের কাছ থেকে কিছু তথ্য তারা বাজেয়াপ্ত করেছিল। সেই নথি যাচাইয়ের জন্য অনুবাদক চেয়েছিলেন তারা। সেখানেই দেখা যাচ্ছে বাংলাদেশি ভাষার জন্য ট্রান্সলেটার লাগবে বলে উল্লেখ করা হয়েছে। চিঠিতে বাংলাদেশি ভাষা উল্লেখে তীব্র বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বাংলা আমাদের মাতৃভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত ও জাতীয় গান লেখা হয়েছে, যে ভাষায় কোটি কোটি ভারতীয় কথা বলেন ও লেখেন, ভারতের সংবিধান স্বীকৃত সেই ভাষাকে এখন বাংলাদেশি ভাষা বলা হচ্ছে কেন? দিল্লি পুলিশের চিঠিতে বাংলাদেশি ভাষা লেখা অপমানজনক ও অসাংবিধানিক বলেও সরব হয়েছেন তিনি। এর বিরুদ্ধে সবাইকে প্রতিবাদে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর পাশাপাশি বাংলা ভাষার উল্লেখের বিরুদ্ধে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, গত কয়েক মাসে বাংলাভাষীদের নিশানা করা হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলি তাদের হেনস্থা করছে এবং আটক করছে। আর এখন দিল্লি পুলিশ তাদের অফিসিয়াল চিঠি বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করছে। এক্স হ্যান্ডেলে তিনি আরও বলেন, এটা অনিচ্ছাকৃত ভুল নয়, এটা বাংলাকে অপমান করার পরিকল্পিত চেষ্টা। আর এই নিয়ে দিল্লি পুলিশের ক্ষমা চাওয়া উচিত বলেও তিনি মন্তব্য করেছেন। একই সঙ্গে তদন্তকারী অফিসার অমিত দত্তকে দ্রুত সাসপেন্ড করার দাবিও জানান তিনি। বাংলাদেশি ভাষা বিতর্কে অবশ্য দিল্লি পুলিশের কোনো ভুল দেখছেন না রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গে যে কোনো বই নিয়ে পড়ুন, দুটো বই পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছেন আর কোনটা বাংলাদেশের কোনো শফিক আল ইসলাম লিখেছেন। তাই বাংলা ভাষায় কথা বললেই তিনি ভারতীয় হয়ে যাবেন, ভোটার লিস্টে নাম রাখতে হবে, এটা চলবে না। পরিকল্পিতভাবে ভুয়ো আধার কার্ডে এখন ওরা বঙ্গভবনের মধ্যেও ঢুকে পড়ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।